পুরস্কার সবার জন্য রাখা আছে কিন্তু। তো নবীজি বলছেন, আয়েশা শোনো, অনেক তো যুদ্ধ হলো, চলো let's have a competition together, একটা প্রতিযোগিতা করি। আয়েশা বলছে, প্রতিযোগিতা আবার কিসের আপনার সঙ্গে? আচ্ছা, এখানে কয়টা খুঁটি আছে? 1 2 3 4 5 6 7 8টা খুঁটি হবে, তাই না? আচ্ছা, একাধারে খুঁটি। তো নবীজি বলছেন, ওই দেখো, ওই যে খুঁটিটা আছে না, ওই খুঁটি যে আগে ধরবে দৌড়ে গিয়ে সে হবে আজকে ফার্স্ট, সে হবে কি? তো আয়েশা প্রথমে ভয় পাচ্ছে যে আমি তো পারবো না, আমি মেয়ে মানুষ, আমি কি আর পারি? তো বলছে ঠিক আছে যান, ট্রাই করে দেখা যাক যে কি হয়। তো দুইজন দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, নবীজি ইচ্ছা করে একটু ঢিল মেরেছে, আর আয়েশা দৌড় দিয়ে গিয়ে খুঁটি ধরে ফেলেছে। বলছে, নবী হে, খুব খেলবেন তাই না, আমার মতো বড় খেলোয়াড় আর কেউ নাই। সুবহানাল্লাহ। তো নবীজি বলছে, তুমি তো জিতে গেলে, আমি হেরে গেলাম, আহা দুঃখ। মাঝে মাঝে আমরা পুরুষ যারা আছি, আমরা জিতে গিয়েও হেরে যাই এই জন্য, কারণ বউয়ের মন রক্ষা করতে হবে, ঠিক না? তো বউদেরকে বলবো, আপনাদেরকে বাহাদুর মনে করবেন না, বিজয়ী মনে করবেন না, মাথায় রাখবেন কেউ কেউ হেরে গিয়েও জিতে যায়, আর কেউ কেউ জিতে গিয়েও হেরে যায়। তো নবীজি বললেন, ঠিক আছে যাও, আজকে তুমি ফার্স্ট। আর একদিন এভাবে সফর থেকে কামব্যাক করছেন, নবীজি বলছেন যাও আজকে, let's try again, আবার দেখা যাক কে পারে আজকে। তো হাদিসে এসেছে সেই দিন আয়েশা, ওনার ভুঁড়ি একটু মোটা হয়ে গিয়েছিল, উনি একটু স্থূল হয়ে গিয়েছিলেন। ভাই, চিকন মানুষ বেশি দৌড়ায় না মোটা মানুষ বেশি দৌড়ায়? শুনি নাই তো, মোটা না চিকন? আরে মোটা মানুষ তো ভুঁড়ির ভারে হাঁটতেই পারে না, ঠিক না? তো নবীজি খুশি, বলছে চলো আজকে ট্রাই করি। তো আয়েশা আবার রাজি না, কারণ ভাবসাব খুবই খারাপ আছে, মোটা হয়ে গেছে। তো বলছে চলো ট্রাই করি। এবার দুইজন দৌড়াচ্ছে, আম্মা জান আয়েশাও দৌড়ায়, নবীজিও দৌড়ায়। নবীজি সামনে চলে গেছে, আয়েশা পেছনে, আসো খেলা হবে, আসো। তো যখন নবীজি দৌড়ে গিয়ে খুঁটি ধরেছে, আয়েশার পাশ করে নাই। নবীজি বলছেন, ইয়া আয়েশা, হাদিহি বিতিলকা, হাদিহি বিতিলকা, ওই দিন তুমি ছিলা বড় খেলোয়াড়, আজকে আমি হয়ে গেলাম বড় খেলোয়াড়। সুবহানাল্লাহ পড়ে। তার মানে এখানে মেসেজটা হচ্ছে, you have to be romantic with your wife. You cannot be unromantic person. ইসলাম মানে এরকম নয় যে খালি ছালা আর চটের জুব্বা পরবেন। ইসলাম মানে হচ্ছে আপনি যা হবেন, আপনি হবেন সবচেয়ে স্মার্ট পুরুষ, ঠিক কিনা বলেন? আমরা হুজুররা আজকাল ভালো জামা পরলে রাগ করবেন না কেউ, অনেকের গা জ্বলে, কথা জোরে।